নবান্ন অভিযানের প্রস্তুতি, কাঁথি রেলওয়ে স্টেশনে জমায়েত, প্রতিবাদী মানুষের জমায়েত শুরু হয়েছে। নবান্ন অভিযানের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজ নবান্ন অভিযান রয়েছে। কাঁথি রেলওয়ে স্টেশনে জমায়েত, প্রতিবাদী মানুষের জমায়েত শুরু হয়েছে ইতিমধ্যে।
We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Vande Mataram. Vande Mataram.
এই দফা এক, দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আজ নবান্ন অভিযান কর্মসূচি, এই কর্মসূচি একদিকে যেমন বিজেপির তরফ থেকে ডাকা হয়েছে এবং তার পাশাপাশি অন্যদিকে কাদম্বিনীর মা বাবা তারাও এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। গতকাল শহর কলকাতায় রাতভর কর্মসূচি জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এবং আজকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কাঁথির ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, সেখানে ইতিমধ্যে জমায়েত শুরু হয়েছে। নবান্ন অভিযানে অংশগ্রহণ করতেই এখানে হাজির হয়েছেন প্রচুর মানুষ। বিনোদ মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বিনোদ, একটু জানবো তোমার কাছে কাঁথির স্টেশনের ছবি কি মুহূর্তে?
দেখো দেবারতী, তোমায় বলে রাখি, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে যে ট্রেন যাচ্ছে সেই ট্রেনে বহু মানুষ এই মুহূর্তে তারা নবান্ন অভিযানে সামিল হয়েছেন এবং যথারীতি জাতীয় পতাকা হাতে নিয়েছে, প্রত্যেকেই কম বেশি জাতীয় পতাকা হাতে নিয়েছে। তারা জাতীয় পতাকা হাতে নিয়ে তারা এই নবান্ন অভিযানে তারা প্রতিবাদে সামিল হচ্ছেন। একের পর এক এই ট্রেনে রয়েছে বিধায়ক রয়েছে এবং অন্যান্য শিক্ষা জগতের বহু মানুষ রয়েছে, শিল্পী রয়েছে, সাংস্কৃতিক জগতের বহু মানুষ রয়েছে। তাদের একটাই দাবি যে এই মুহূর্তে এক বছর কেটে গেলেও এখনো পর্যন্ত যে তিলোত্তমার বিচার আজ পর্যন্ত পেল না। এবং এই কথা বলা যেতে পারে, গতকালও কাঁথিতে দেখা গেছে যে রাত জাগার কর্মসূচি হয়েছে নাগরিক যৌথ মঞ্চের পক্ষ থেকে। যথারীতি কাল কেটেছে এবং আজকে নবান্নর উদ্দেশ্যে এক ট্রেন ভর্তি বহু মানুষ কিন্তু আজকে এই প্রতিবাদ জানাতে নবান্নমুখী হয়েছে। এবার
ধন্যবাদ বিনোদ। কথা বলছিলাম, বিনোদ মণ্ডল ছিলেন টেলিফোনে।